এমনও কিছু ভালোবাসার সম্পর্ক থাকে যেগুলো শেষ হয়েও যেন হয় না। ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয়, না হলে সত্যি সে অনেক দূরে চলে যায়। এমনই এক ঘটনা নিয়ে নির্মিত web film forget me not. তো চলুন আজকে আর বেশি কথা না বলে এই মুভিটাই সম্পূর্ণ এক্সপ্লেইন করব। গল্পের শুরুতে আমরা ফাহিমকে দেখি, সে একটা ফুলের তোড়া নিয়ে তার গার্লফ্রেন্ড অর্থির বার্থডে উইশ করতে এসেছে। তবে সে এসেই দেখে অর্থিকে তার অফিসের কলিগ মর্তুজা ডায়মন্ডের রিং দিয়ে প্রপোজ করে। তবে প্রথমে অর্থি একটু কনফিউজ ছিল যে সে অ্যাকসেপ্ট করবে কিনা, তারপরে সে অ্যাকসেপ্ট করে নেয়। তবে তাদের এই অবস্থা ফাহিম দাঁড়িয়ে দেখছিল। তারপরে ফাহিম সেখান থেকে চলে আসে। তবে অর্থি ফাহিমকে সেখান থেকে চলে যেতে দেখেছিল। তখন অর্থি বাইরে এসে ফাহিমকে জিজ্ঞাসা করে যে তুমি এখানে? তখন তাদের কথার মধ্যে আমরা জানতে পারি ফাহিম কাউকে কিছু না জানিয়েই 5 মাসের জন্য গায়েব ছিল, আর আজকে অর্থির বার্থডে, তাই সে ফুল নিয়ে উইশ করতে এসেছে। তবে এসেই তো দেখল এই ঘটনা। তখন ফাহিম জিজ্ঞাসা করে যে লোকটা কে? অর্থি বলে ভিতরে কি হয়েছে দেখলে তো, সে আমার ফিয়ন্সি। ফাহিম তখন সেই ফুল দিয়েই অর্থিকে কনগ্রাচুলেশন জানায়। তবে অর্থি তার উপরে অনেক রেগে যায়, বলে এতদিন পর আজকে সে কেন এসেছে, এই 5 মাস কোথায় লুকিয়েছিল? ফাহিম বলে তুমি জেনে কি করবা, তুমি তো মুভ অন করেই ফেলেছো। অর্থি বলে যে হ্যাঁ করেছি। তারপরে ফাহিম সেখান থেকে চলে যায়। তবে অর্থির অনেক মন খারাপ হয়, সে অনেক চিন্তায় পড়ে যায়। সে মর্তুজার বিয়ের প্রপোজাল অ্যাকসেপ্ট করেছে, আবার ফাহিমও হুট করে চলে এসেছে। তখন মর্তুজা এসে তাকে বলে যে তুমি কি ঠিক আছো? তখন অর্থি মনে করছিল যে সে মর্তুজাকে সব বলে দেবে, কিন্তু বলতে পারে না, উল্টো আরও লাভ you বলে। তারপরে অর্থি, মর্তুজা আর তার বাকি সব ফ্রেন্ডরা মিলে ডিনার করছিল। তারা বলে যে তারা আজকে অনেক সুন্দর সুন্দর ছবি উঠিয়েছে, সেগুলো ফেসবুকে আপলোড করবে। তবে অর্থি বলে যে আজকে আমরা কোনো ছবি আপলোড না করি, যেহেতু ফ্যামিলির কেউ এখানে নেই, তাই আপলোড করলে সেটা ভালো হবে না। অর্থির নিষেধ করার আরও একটা কারণ ছিল, যেটা হলো ফাহিমের সামনে যদি এই ছবিগুলো চলে আসে এই জন্য। তারপরে অর্থি সেখান থেকে বাসায় যাওয়ার সময় ভাবছিল যে তাদের মধ্যে কিভাবে রিলেশন শুরু হয়েছিল। তখন আমরা পিছনের দৃশ্য দেখি, একবার অর্থি, ফাহিম সবাই ফ্রেন্ডদের সাথে ট্যুরে গিয়েছিল। সেখানে একটু বেয়ার খেয়েই ফাহিম আর অর্থি কিস করে। তাই এখন অর্থি ফাহিমকে বলছিল যে এটা কোনো সিরিয়াসলি কিস ছিল না, একটু ড্রাঙ্ক থাকায় ভুল করে এমন করে ফেলেছে। ফাহিম বলে যে একটা বিয়ার খেয়ে কেউ কখনো ড্রাঙ্ক হয় না। অর্থি বলে তুমি যত যাই বলো না কেন আমি তোমার সাথে কোনো রিলেশনশিপে যেতে পারবো না। ফাহিম তাকে অনেকভাবে বোঝায় যে আমরা তো কোনো কমিটমেন্ট রিলেশনশিপে থাকছি না, যদি ভালো না লাগে তাহলে বাদ, যে যার রাস্তায় চলে যাব। তখন অর্থি বলে যে আচ্ছা ঠিক আছে, তবে আমার শর্ত আছে, আমাদের রিলেশনের ব্যাপারে কেউ জানতে পারবে না। ফাহিম বলে সে এক পায়ে রাজি, কেউ জানবে না। ফাহিম তখন অর্থির একটা ছবি দেখায় যেটা সে নিজে হাতে এঁকেছে অর্থিকে পটানোর জন্য। তারপরে বর্তমানে অর্থি বাসায় আসে। সেখানে আমরা অর্থির বাবা মাকে দেখি। মর্তুজা যে অর্থিকে বিয়ের জন্য প্রপোজ করেছে এটা অর্থির বাড়িতেও জানে, মানে পারিবারিকভাবেই তাদের বিয়েটা হবে। অর্থির মা বলে আংটি কই? ফাহিমের সাথে দেখা হওয়ার পরেই অর্থি আংটি খুলে রেখেছে। তখন অর্থির মা তার হাতে সে আংটিটা পরিয়ে দেয়। তবে অর্থি রুমে এসে আবারও আংটিটা খুলে রাখে। ফাহিমের দেওয়া ফুলগুলো সে সাথে করে নিয়ে এসেছে। তখন সে ফাহিমকে ফোন করে, তবে ফাহিমের ফোন অফ ছিল। পরের দিন সকালে অর্থি অফিসে আসে। অফিসে তাদের ডিপার্টমেন্টের আজকে একটা মিটিং ছিল। অর্থি সেখানে অ্যাটেন্ড করে। মর্তুজা ছিল তাদের লিডার। অর্থি আসলে মর্তুজা তাকে SMS করে যে তাকে অনেক সুন্দর লাগছে। তারপরে সবাইকে খাওয়ার জন্য সমোসা দেয়া হয়। এটা দেখে অর্থির পিছনের কথা মনে পড়ে। তখন আমরা ফ্ল্যাশব্যাকে দেখি অর্থি মন খারাপ করে বসেছিল। তখন ফাহিম তার জন্য বোম্বাই মরিচের সমোসা নিয়ে আসে। অর্থি তখন ফাহিমকে বলে একটু পরে আমার এক্সাম, আর আমি এখানে তোমার সাথে বসে সমোসা খাইতেছি। ফাহিম বলে যে তুমি তো দুইবার রিভিশন দিয়েছো, এখন একটু রিল্যাক্স দরকার। তবে অর্থির মরিচের সমোসা খেয়ে ঝাল লেগে যায়। তখন ফাহিম তার সাথে একটা ওয়ার্ড গেম খেলে। কথায় কথায় এক পর্যায়ে অর্থি তাকে বলে যে তার কুড়ে ঘর অনেক ভালো লাগে, একটা কুড়ে ঘর হবে, তার জানালা দিয়ে পাহাড় দেখা যাবে। এটা ফাহিমেরও ভালো লাগে। তারপরে আমরা বর্তমানে দেখি অফিসে মিটিং শেষ হলে মর্তুজা অর্থিকে বলে যে তার বাবা মাকে অর্থিদের বাসায় নিয়ে যাবে কথা বলার জন্য। অর্থি বলে যে সে বাসায় কথা বলে তাকে জানাবে। তখন সেখানে তাদের আরও একজন কলিগ আসে আর অর্থি আর মর্তুজাকে বলে যে তাদের অফিসে একটা রুলস আছে যে একই ডিপার্টমেন্টে দুইজন বিয়ে করতে পারবে না। তবে মর্তুজা বলে যে সে অফিসের বসের সাথে কথা বলবে, তারপরেও যদি অনুমতি না হয় তাহলে অর্থির জন্য সে অন্য আর একটা জবের ব্যবস্থা করে দিবে। তবে এই বিষয়টা অর্থির তেমন একটা ভালো লাগে না। তারপরে অর্থি সেখান থেকে চলে এসে ফাহিমকে ফোন করে, কিন্তু ফাহিমের ফোন অফ ছিল। তখন আমরা ফ্ল্যাশব্যাকে পিছনের ঘটনা দেখি। ফাহিম তাদের ভার্সিটির টিউশন ফি কমানোর জন্য আন্দোলন করেছিল। তাই অর্থি তাকে বলছিল যে বাকিরা যেহেতু সরি বলে আন্দোলন থেকে সরে আসতে চাচ্ছে, তুমিও না হয় তাই করো, না হলে ভার্সিটি থেকে যদি কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নেয় তাহলে সেটা তাদের রিলেশনশিপের উপরে ইম্প্যাক্ট করবে। তবে ফাহিম বলে যে আমি কি একার জন্য আন্দোলন করেছি, আমি তো সবার জন্যই আন্দোলন করেছি। আর এখন সরি বলা মানে হলো যে সে মেনে নিচ্ছে তার ভুল ছিল। তারপরে বর্তমানে অর্থি ফাহিমদের বাসায় আসার জন্য বের হয়েছে। তখন সে মর্তুজাকে একটা ভয়েস SMS করে যে তার একটু সময় লাগবে, সে এখনই কোনো ডিসিশন নিতে পারবে না। তারপরে অর্থি ফাহিমদের বাসায় যায়। বাসায় কাজের বুয়া জানায় যে ফাহিম হাসপাতালে, ছাদ থেকে লাফ দিয়েছে, ওর অবস্থা খুব খারাপ, তাই ওদের সবাই হাসপাতালে। অর্থিও তখন তাড়াতাড়ি করে হাসপাতালে আসে।
তখন অর্থির মা বলে যে তুই এখানে? অর্থির মা রাশেদা খানম এই হাসপাতালের ডাক্তার। অর্থি বলে যে তার ইউনিভার্সিটির ফ্রেন্ড ফাইম এই হাসপাতালে ভর্তি, তাই সে দেখতে এসেছে। অর্থির মা বলে যে সেই তো ফাইমের ট্রিটমেন্ট করছে, তবে তার অবস্থা খুবই ক্রিটিক্যাল। তখন সেখানে ফাইমের বন্ধু সজীব আসে। অর্থিকে বলে যে ফাইমের অবস্থা খুবই খারাপ, ফাইম ছয়তলার উপর থেকে লাফ দিয়েছে, এখন লাইফ সাপোর্টে আছে, একটা পা কেটে ফেলা হয়েছে, বুকের সব হাড় ভেঙে গেছে, খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন। অর্থির এগুলো শুনে খুব খারাপ লাগে। অর্থি তখন সজীবকে বলে যে ফাইম কেন এমন সুইসাইড করতে গেল, তুমি কি কিছু জানো? সজীব বলে যে কেউই কিছু জানে না। তারপরে অর্থি বাসায় এসে ফাইমের দেওয়া সেই স্কেচটা খুঁজছিল, যেটা ফাইম খুব যত্ন করে অর্থির জন্য এঁকেছিল। অর্থি সেটা নিয়ে খুব কান্না করে। অর্থি ভিতরে ভিতরে একদম পুড়ে যাচ্ছিল, কারণ তাদের এই রিলেশনের কথা কেউ জানতো না। এখন সে কাউকে কিছু বলতেও পারছে না, নিজেই একা একা কষ্ট পাচ্ছে। তারপরে আমরা ফ্ল্যাশব্যাকে দেখি ফাইম অর্থিকে না জানিয়েই ঘুরতে গিয়েছিল। এটা নিয়ে অর্থি রাগ করে বসেছিল। ফাইম বলছিল যে তার ফোনে পানি ঢুকে গিয়েছিল, তাই সে ফোন করে অর্থিকে জানাতে পারেনি। অর্থি তখন বলে যে রিলেশনশিপ শুরু হয় ভালোবাসা দিয়ে, কিন্তু সেটা টিকে থাকে রেসপন্সিবিলিটি দিয়ে, একজন আরেকজনের দায়িত্ব নিতে হয়। ফাইম বলে যে সে এমন ভুল আর করবে না। তখন অর্থি বলে যে তার কিছু কন্ডিশন আছে, সেগুলো মানতে হবে। ফাইম তো এক পায়ে রাজি। তারপরে ফাইম অর্থির মন ভালো করার জন্য একটা গান শোনায়, সেটা ফাইম নিজেই বানিয়েছিল। গানের লাইনগুলো অনেক সুন্দর ছিল, যা শুনে অর্থির মন ভালো হয়ে যায়। তারপরে আমরা বর্তমানে দেখি অর্থি ফাইমের বন্ধু সজীবের সাথে কথা বলছিল। সজীব বলে যে ফাইম হুট করেই কেনই বা চলে গেল, আবার কেনই বা এমন চলে আসলো, তারপরে কি এমন ঘটলো যে সে এমন কিছু করে বসলো। তবে অর্থির সাথে যে ফাইমের রিলেশন, এটা কিন্তু কেউ জানতো না, সজীবও জানতো না। অর্থির এই কথাগুলো শুনে খুব মন খারাপ হয়ে যায়, সে কি উত্তর দিবে, তাই সে সেখান থেকে চলে যাচ্ছিল। তখন সজীব অর্থিকে অ্যাটেন্ডেন্স পাস দিয়ে বলে সে এটা ভুল করে নিয়ে চলে এসেছে, এটা একটু ফাহমিদা আন্টিকে দিয়ে দিতে, মানে ফাইমের মাকে। তারপরে অর্থি এসে সেটা ফাইমের মাকে দেয়। ফাইমের মা জিজ্ঞাসা করে যে তুমি ফাইমকে কিভাবে চেনো? অর্থি বলে যে ফাইমকে ইউনিভার্সিটির সবাই চিনত, কারণ কোভিড-19-এর পর ফাইম টিউশন ফি কমানোর জন্য আন্দোলন করেছিল, তাই ফাইমকে সবাই চিনত। এই আন্দোলন করার জন্য আবার ফাইমকে 2 সেমিস্টারের জন্য সাসপেন্ডও করা হয়েছিল। তবে ফাইমের মা বলে যে সে এইসব বিষয়ে তো কিছুই জানে না। তারপরে ফাইমের ভার্সিটির এক বড় ভাই যে ফাইমকে গান শেখাতো, সে অর্থিকে জিজ্ঞাসা করে যে ফাইম এমন কেন করলো। অর্থি বলে যে এটা তো আমার থেকে আপনার বেশি ভালো জানার কথা, কারণ আপনি ফাইমের অনেক ক্লোজ ছিলেন। সে বলে তুমিও তো ফাইমের অনেক কাছের মানুষ ছিলে, সারাদিন একসাথে ঘোরাঘুরি করতে। রাতে অর্থি তার ইউনিভার্সিটি ফ্রেন্ডদের সাথে কথা বলছিল। তারা সবাই ফাইমকে নিয়েই আলোচনা করছিল যে ফাইম হুট করে কেন এমন একটা কাজ করে বসলো। অর্থি তখন রুমের বেলকনি থেকে বিড়াল ডাকার আওয়াজ শুনতে পায়। তারপরে অর্থি রাতে হাসপাতালে আসে।
যেখানে সজীবের সাথে তার কথা হয়। অর্থি জিজ্ঞাসা করে যে ফাহিম যেই বাসা থেকে লাফ দিয়েছে সেই বাসায় কে কে থাকতো। সজীব বলে যে ফাহিম আর কাজের লোক ছাড়া আর কেউ তো সেখানে থাকতো না। অর্থি বলে ফাহিমের মা সেখানে থাকতো না? সজীব বলে যে না, আন্টি তো বিয়ে করে হাজব্যান্ডের সাথে অন্য বাসাতে থাকে। অর্থি তখন কিছুটা অবাক হয়ে যায় যে এটা আন্টির সেকেন্ড ম্যারেজ। তারপরে অর্থি ফাহিমের মার কাছে জিজ্ঞাসা করে যে ফাহিম হঠাৎ করে 5 মাস সুইডেনে চলে গিয়েছিল কেন? ফাহিমের মা বলে যে সুইডেনে ওর এক ফুপু থাকে, সে ফাহিমকে দেখতে চেয়েছিল, তাই ফাহিম সেখানে বেড়াতে গিয়েছিল। তারপরে অর্থি বাসায় এসে ওই যে বেলকনিতে বিড়াল ডাকার আওয়াজ শুনেছিল সেখানে একটা বাটিতে দুধ রেখে দেয়। তারপর দেখা যায় মর্তুজা তাকে অনেকগুলো ভয়েস SMS পাঠিয়েছে, তবে অর্থি তার কোনো রিপ্লাই দেয় না। পরের দিন সকালে দেখা যায় অর্থি যে রাতে বিড়ালের জন্য দুধ রেখেছিল সেটা বিড়ালে খেয়ে গেছে। তখন আমরা ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখি, ফাহিম একটা বিড়ালের বাচ্চা রেস্কিউ করে নিয়ে এসেছিল। তখন অর্থি বলে যে বাচ্চাটার মা মনে হয় ওরে অনেক খুঁজছে। ফাহিম তখন বলে আমি যদি কখনো হারিয়ে যাই তুমি কি করবা? অর্থি বলে যে তুমি কি বিড়ালের বাচ্চা যে তুমি হারিয়ে যাবা? অর্থি তখন জিজ্ঞাসা করে যে সে হারিয়ে গেলে ফাহিম কি করবে? ফাহিম বলে যে আমি তোমাকে হারাতেই দিব না, এইভাবে ধরে রাখবো। এরপরে অর্থি মর্তুজার সাথে দেখা করে বলে তার মনে হচ্ছে সব কিছু অনেক তাড়াহুড়া করা হয়ে যাচ্ছে, আর সে তার ফিউচারের ডিসিশনটা এত তাড়াহুড়া করে নিতে চায় না, তার আরও সময় প্রয়োজন। মর্তুজা বলে যে সে তার বাবা মাকে বলে ফেলেছে যে তারা অর্থির বাসায় যেয়ে কথা বলবে, এখন অর্থির তাড়াহুড়া মনে হচ্ছে। তারপরে হাসপাতালে ফাহিমের মার সাথে অর্থির মার পরিচয় হয় যে অর্থি ফাহিমের বন্ধু, এটা তারা জানতে পারে। সেখানে ফাহিমের ফুপু আসে যে ফাহিমকে দেখে অনেক কান্না করছিল। তখন অর্থি ফাহিমের ফুপুর কাছে জিজ্ঞাসা করে যে আপনি তো সুইডেন থাকেন, ফাহিম সুইডেনে কি আপনার সাথে ছিল? সে বলে ফাহিম তো সুইডেন আসেনি। ফাহিমের ফুপু তার মাকে বলেছিল যে ফাহিমকে সুইডেন পাঠিয়ে দিতে, কিন্তু ফাহিমের মা তাকে পাঠায়নি। অর্থির তখন সন্দেহ হয়, কারণ ফাহিমের মা তাকে বলেছিল যে ফাহিম এই 5 মাস সুইডেনে ছিল। তারপরে অর্থি ফাহিমের মার সাথে কথা বলছিল। ফাহিমের মা ফাহিমের বাবার সাথে কেন ডিভোর্স হয়েছিল সেটা বলছিল। ফাহিমের বাবার দেশে চাকরি ছিল না, ফাহিমের মাকেও সে চাকরি করতে দিত না। তারপরে ফাহিমের বাবা দুবাইতে চাকরি পায় আর সেখানে চলে যায়। তারপর থেকে ফাহিমদের আর কোনো খোঁজ নেয় না। অর্থি তখন জিজ্ঞাসা করে যে ফাহিম যে সুইডেন ছিল সেটা কি তার এই ফুপুর কাছেই ছিল? ফাহিমের মা বলে যে হ্যাঁ। তারপরে রাতে মর্তুজা অর্থিদের বাসায় আসে, অর্থির মা বাবার সাথে দেখা করে। তখন মর্তুজা অর্থিকে সরি বলে যে সে আসলেই একটু তাড়াহুড়া করে ফেলেছে, আর মর্তুজা তার বাবা মাকে এখন বলবে অর্থিদের বাসায় আসার দরকার নেই। তবে অর্থি বলে যে না, তুমি নিয়ে আসো, তুমি যেভাবে চাচ্ছ সেভাবেই হোক।
মর্তুজা চলে গেলে অর্থি দুধ নিয়ে ব্যালকনিতে রাখছিল, আগে যেখান থেকে বিড়ালে দুধ খেয়েছিল সেখানে। তারপরে ফাহিমের মা অর্থিকে ফোন করে ফাহিমের বিষয়ে কথা বলছিল। ফাহিমের মা বলে যে তোমরা ফাহিমের ফ্রেন্ডরা আমার কাছে কিছু লুকাচ্ছ, ফাহিম কি কি করতো আমার কাছে কেউ কিছু বলছো না। অর্থি বলে যে আপনি নিজেই তো লুকাচ্ছেন, আপনি যে বললেন যে ফাহিম 5 মাস সুইডেনে ছিল, কিন্তু ফাহিমের ফুপি তো বলছে অন্য কথা। তখন ফাহিমের মা একটু রেগে যায়, বলে ফাহিমের কোনো ফ্রেন্ডকেই যেন আর হাসপাতালের সামনে না দেখি। সকালে দেখা যায় অর্থি যে বিড়ালের জন্য দুধ রেখেছিল, বিড়াল দুধ খায়নি। বাসায় অর্থির মা তাকে বলে তার বন্ধু ফাহিমের মা কাল রাতে কার সাথে ফোনে ঝগড়া করতে যেয়ে হাসপাতালে সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিল। মানে রাতে অর্থির সাথে ফাহিমের মা যে কথা বলছিল তখন ফাহিমের মা একটু উত্তেজিত হয়ে যায় আর সেন্সলেস হয়ে যায়। এটা শুনে অর্থিরও খারাপ লাগে। অর্থি কোনো কিছুতেই আর মন দিতে পারছিল না, অফিসেও ঠিকমতো কাজ করতে পারছিল না। তারপরে অর্থি ফাহিমের বাসায় যায়, সেখানে ফাহিমের মাও ছিল। অর্থি ফাহিমের মার কাছে জিজ্ঞাসা করে যে ফাহিমের যে একটা বিড়াল ছিল সেটা কই? ফাহিমের মা বলে সেটা ছিল তো, ফাহিম হাসপাতালে যাওয়ার পর থেকে আর পাওয়া যাচ্ছে না। তখন অর্থি ফাহিমের মার কাছে জানতে চায় ফাহিম এই 5 মাস কোথায় ছিল, আপনি প্লিজ সত্যিটা আমাকে বলেন, আমার এটা জানা খুব প্রয়োজন। ফাহিমের মা বলে যে সে আসলে সত্যিই জানে না ফাহিম কোথায় ছিল। তবে সেদিন ফাহিম তার মার উপরে রাগ করে বাসা থেকে বের হয়ে যায়। অর্থি তখন বলে তাহলে আপনি এই কথা কেন বলছেন যে ফাহিম সুইডেনে ছিল? ফাহিমের মা বলে যে সে ভয় পেয়ে গিয়েছিল। ফাহিম সেদিন বাসা থেকে যাওয়ার সময় তার মাকে থ্রেট দিয়ে গিয়েছিল, যদি তাকে খোঁজাখুঁজি করে তাহলে ফাহিম সুইসাইড করবে। ফাহিমের মা এই জন্য খুব ভয় পেয়েছিল, কারণ এর আগেও ফাহিম একবার সুইসাইড করার চেষ্টা করেছিল। সেদিন ফাহিম বাসা থেকে যাওয়ার সময় তার মা তাকে একটা থাপ্পড়ও মেরেছিল, কারণ ফাহিমের মা যে নতুন বিয়ে করেছিল তার নাম ছিল জুনায়েদ। ফাহিম তার সাথেও অনেক মিসবিহেভ করেছিল, তাই ফাহিমের মা তাকে একটা থাপ্পড় মেরেছিল। ফাহিম যখন ছাদ থেকে লাফ দেয় তখন তার মা দেশে ছিল না, তার হাজব্যান্ড জুনায়েদের সাথে সিঙ্গাপুরে একটা কাজে গিয়েছিল। ফাহিমের মা এখানে খুব আফসোস করে যে বলে যে সে দেশে থাকলে হয়তো ফাহিম এমন কাজ করত না। অর্থি এইসব কথা শুনে একেবারে হতবাক হয়ে যায়। তারপরে অর্থি সেখান থেকে চলে আসে আর ফাহিমের এক বন্ধু কৌশিককে ফোন করে জিজ্ঞাসা করে যে ফাহিম সুইডেন যাওয়ার আগে তোমরা একসাথে না বান্দরবন গিয়েছিলে? কৌশিক বলে যে হ্যাঁ। তখন আমরা একটা ফ্ল্যাশব্যাকের সিন দেখি। বান্দরবন থেকে ফিরে আসলে অর্থি ফাহিমের উপরে অনেক রাগ করেছিল, কারণ ফাহিম তাকে না জানিয়েই বান্দরবন চলে গিয়েছিল। ফাহিম বলে যে সে জানাতে চেয়েছিল, কিন্তু সেখানে নেটওয়ার্ক না থাকায় সে আর অর্থিকে কিছু বলতে পারেনি। আর ফাহিম অর্থির জন্য একটা গিফট আনতেই সেখানে গিয়েছিল। অর্থি তখন রাগ করে বলে যে গিফট কই? ফাহিম বলে গিফটটা তো খুব স্পেশাল, সেটা তো বান্দরবনে রেখে এসেছি, তোমাকে আমার সাথে যেতে হবে। তখন অর্থি জিজ্ঞাসা করে যে তুমি আইএলটিএস দেওনি কেন? ফাহিম বলে এই প্রশ্নটার মুখোমুখি হতে হবে বলেই সে বান্দরবনে গিয়েছিল, আসলে সে ঘুম থেকে নাকি উঠতে পারেনি, এই জন্য সে পরীক্ষা দেয়নি। তবে অর্থির তখন আরও রাগ হয়ে যায়, কারণ তাদের দুইজনের প্ল্যান ছিল যে তারা একসাথে আইএলটিএস দিয়ে কানাডায় যাবে, সেখানে তারা পড়াশোনা শেষ করবে। ফাহিম বলে যে এটা নিয়ে এত উত্তেজিত হওয়ার কি আছে, সামনের বার সে দিয়ে দিবে। তবে অর্থি তার উপরে অনেক রাগ দেখায়। তখন ফাহিমেরও রাগ হয়ে যায়। ফাহিম রাগ করে বলে তুমি কি আমাদের রিলেশনের ব্যাপারে সিরিয়াস? তোমার 101টা শর্ত, এটা করা যাবে না, সেটা করা যাবে না, আমাদের রিলেশনের ব্যাপারে কেউ জানেও না। এইসব নিয়ে তাদের দুইজনের মধ্যে অনেক তর্কাতর্কি হয়। তখন অর্থি ফাহিমকে একটা থাপ্পড় মারে। এরপরে বর্তমানে যত দিন যাচ্ছিল অর্থি আরও ডিপ্রেশনে পড়ে যাচ্ছিল। ফাহিমের স্মৃতিগুলো তাকে ভিতর থেকে একদম পুড়িয়ে দিচ্ছিল। অর্থির মনে পড়ে যে ফাহিম তার জন্য বান্দরবনে কি একটা গিফট রেখে এসেছিল, আর ফাহিম 5 মাস গায়েব হয়ে যাওয়ার আগে বান্দরবনে গিয়েছিল। তাই অর্থিও বান্দরবন যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে যেয়ে ফাহিমের খোঁজ করতে একটা মেয়ে তাকে একটা লোককে দেখিয়ে দেয় যে ফাহিমের সম্পর্কে জানে। তার নাম ছিল রূপেন চাকমা। ফাহিম এখানে আসলে তার সাথে পরিচয় হয়। অর্থি তার সাথে কথা বলে। ফাহিম এখানে আসলে তার সাথে পরিচয় হয়। সে জানায় ফাহিম অনেক ভালো ছেলে ছিল। উত্তরের পাহাড়ে একটা জুম ঘর ছিল, যেটা ফাহিমের খুব ভালো লেগেছিল। ফাহিম বান্দরবন থেকে চলে যাওয়ার সময় রূপেন চাকমাকে কিছু টাকা দিয়ে বলেছিল যে ওই জুম ঘরটা ভালোভাবে গুছিয়ে রাখতে। ফাহিম তার মনের মানুষকে নিয়ে সেখানে আসবে। তার কিছুদিন পর আবার ফাহিম এখানে আসে, তবে একা। এবার এসে সে 5 মাস মতো ছিল। অর্থি তখন জিজ্ঞাসা করে যে ফাহিম ওই ঘরে একা কি করত। রূপেন চাকমা বলে যে কারোর সাথে বেশি একটা কথা বলতো না, একা একাই থাকতো। তখন রূপেন চাকমা আরও বলে যে কয়েকদিন আগে আপনার জন্মদিন ছিল না, আপনার জন্মদিনের জন্যই তো ফাহিম ঢাকায় গিয়েছিল। তার পরের দিনই আবার তাকে ফোন করে বলেছিল যে ওই জুম ঘরটা যেন পুড়িয়ে ফেলে, তবে সে পোড়ায়নি। সে বুঝতে পেরেছিল ফাহিম রাগ করেই এই কথাটা বলেছে। আসলে ফাহিমের মা আরেকটা বিয়ে করায় ফাহিম কোনোদিনও সেটা মানতে পারেনি, কারণ তার জীবন বলতে শুধু তার মা আর অর্থি ছিল। তার মা এমন করে বিয়ে করায় ফাহিম ভিতরে ভিতরে অনেক কষ্ট পায়। তারপরে আবার ফাহিমের তার মার সাথে ঝগড়া হয়েছিল, সে তাকে একটা থাপ্পড়ও মেরেছিল। এদিকে অর্থিও ফাহিমকে অনেক প্রেশার দিচ্ছিল। ফাহিম আইএলটিএস না দেওয়ায় অর্থি খুবই রেগেছিল। সেদিন ফাহিমের সাথে অর্থির অনেক ঝামেলা হয়েছিল আর সে ফাহিমকে একটা থাপ্পড়ও মেরেছিল। সব মিলিয়ে ফাহিম অনেক ডিপ্রেশনে পড়ে গিয়েছিল।
নিজের কষ্ট ভুলতে সে এই সব কিছু থেকে একা থাকার জন্য বান্দরবনে এসে ওই জুম ঘরটাই ছিল। তারপরে সে অর্থির জন্য আবার ঢাকায় ফিরে যায়। গিয়েই দেখে যে অর্থি মুভ অন করে ফেলেছে আর সে এখন বিয়ের কথা ভাবছে। এটা আর ফাহিম মানতে পারেনি, তাই সে ছাদ থেকে লাফ দিয়েছে। তারপরে অর্থি রূপেন চাকমার সাথে সেই ঘরটা দেখতে যায়, যেখানে ফাহিমের অনেক জিনিসপত্র দেখে অর্থি অনেক কান্না করে। সে নিজের ভুলটাও বুঝতে পারে। মুভির প্রথমে আমরা দেখেছিলাম অর্থি ফাহিমকে বলেছিল যে তার এমন একটা ঘর ভালো লাগে যে নিরিবিলি জায়গায় হবে আর জানলা দিয়ে পাহাড় দেখা যাবে। এই ঘরটাও তেমনই ছিল। আর ফাহিম অর্থির স্মৃতি নিয়েই এখানে 5টা মাস কাটিয়েছিল। তবে অর্থি সেই ঘরটা পুড়িয়ে দিতে বলে, কারণ ফাহিম আর দুনিয়াতে নেই, সে মারা গিয়েছে। ফাহিমের কবরের সামনে দাঁড়িয়ে তার মা বলছিল যে সে যদি ফাহিমকে আরেকটু বোঝার চেষ্টা করত তাহলে আজকের এই দিনটা আর দেখতে হতো না। তখন অর্থি বলে যে না, আমি যদি ফাহিমকে আরেকটু বোঝার চেষ্টা করতাম তাহলে আর এমনটা হতো না। ফাহিমের মা বলে যে তোমার কেন এমনটা মনে হচ্ছে যে ফাহিম আমার জন্য না তোমার জন্য সুইসাইড করেছে? তখন অর্থি ফাহিমের মাকে সত্যিটা বলে যে তার সাথে ফাহিমের রিলেশন ছিল, আর যেদিন ফাহিম তার মার সাথে ঝগড়া করে বের হয়ে গিয়েছিল সেদিন দুপুরে অর্থির সাথেও তার ঝামেলা হয়েছিল আর সে ফাহিমকে একটা থাপ্পড়ও মেরেছিল। আর এই জন্যই ফাহিম গত 5 মাস বান্দরবনের ওই জুমঘরটায় ছিল। তবে ফাহিম অর্থির জন্য ঢাকায়ও এসেছিল, তবে অর্থি তো আর একজনকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল। তখন ফাহিমের মা বলে যে ওর মৃত্যুর জন্য আমি দায়ী থাকতে চাই, তুমি যে কথাগুলো বললে এগুলো আর কোনোদিন কাউকে বলো না, আর তুমি আর কখনোই আমার সামনে এসো না। তখন অর্থি সেখান থেকে কান্না করতে করতে চলে যায়। তারপরে দেখা যায় যে অর্থি মর্তুজার রিংও ফিরিয়ে দিয়েছে। হতে পারে যে সে ফাহিমের স্মৃতিগুলোর সাথে থাকারই সিদ্ধান্ত নিয়েছে। মুভির একদম শেষে আমরা দেখি অর্থি রাতে বাসায় ফিরলে দেখে ফাহিমের সেই বিড়ালটা অর্থির রুমে টেবিলের পরে শুয়ে আছে আর ডাকছে। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। ওভারঅল বলতে গেলে মুভিটা এক কথায় দুর্দান্ত ছিল। আমি সাজেস্ট করব যে মুভিটা একবার দেখার, আপনার অসাধারণ লাগবে। তো আমার ভিডিও আপাতত এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।